Hi hello everyone, this is Swapna from Wishful Collection. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা ছোট বার্থডে ব্লগ নিয়ে এসেছি, যেই ব্লগটা না দেখলে তোমরা হয়তো জানতেই পারবে না যে পরিবারের সাথে এবং বন্ধুদের সাথে সিম্পলভাবে কিভাবে আমরা একটা ছোট্ট জন্মদিনকে খুব বড় করে তুলতে পারি। তো দিনটা ছিল সেভেন্টিন জুন, আমার একটা খুবই ক্লোজ ফ্রেন্ডের বার্থডে ছিল। তো আমরা সকলে মিলে, সবাই বন্ধুরা ভাই বোনরা মিলে প্ল্যান করেছিলাম যে কেননা রাত বারোটার সময় একটা খুব ভালোভাবে সারপ্রাইজ দেওয়া যাক তাকে। তো রাতের বেলা আমরা তাকে আমাদের বাড়িতে ডেকে নিই এবং আমাদের সেকেন্ড ফ্লোরে একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়, কেক কাটা হয় সেখানে। আর দেখতেই পাচ্ছ স্নো স্প্রে দিয়ে সবার কী অবস্থা, মানে সবাই ভূত হয়ে গেছিলো। আমরা ভীষণ এনজয় করেছি। এখানে আমি ছিলাম, আমার দিদি ছিল, আর তার একটা ছোট্ট বেবি ছিল, আমার দিদির ফ্রেন্ডসরা ছিল। এই যে যে কেক খাওয়াচ্ছে সবাইকে, তার আজকে হ্যাপি বার্থডে। তো রাতে সেলিব্রেশনটা আমরা এখানেই শেষ করে পরের দিন আমরা তার বাড়িতে চলে গেছিলাম একটা ছোট্ট কেক কাটার অনুষ্ঠান করতে। সেখানে দেখতেই পাচ্ছ ফ্যামিলির প্রত্যেকজন মিলে প্রত্যেকটা খুশিকে আমরা কিভাবে ভাগ করে নিয়েছি। এখানে কেক কাটিং হচ্ছে, সে সবাইকে এখানে কেক খাইয়ে দিচ্ছে। তারপর আমাদের প্ল্যান ছিল হচ্ছে বাইপাস ধাবা যাওয়ার, যেটা মেট্রোপলিটনে। তো এখানে তাড়াতাড়ি অকেশনটা শেষ করে সবাই কেকটা কাটিয়ে জাস্ট আমরা চলে গেছিলাম বাইপাস ধাবায়। এখানে ওর বোনকে কেক খাইয়ে দিচ্ছে। তো সেদিন আমরা ভীষণ তাড়াহুড়োতেই ছিলাম একটু, because সেদিনকার ঈদ ছিল অ্যান্ড আমাদের সবাইকে বাইপাস ধাবায় খাওয়ার জন্য যাওয়ার ছিল। তো এই দেখে নাও, এখন তাড়াহুড়োর মধ্যে আমার একটা ফ্রেন্ড ওখানে ওয়েট করছিল, তাও এরা বাড়ির মধ্যে ছিটিয়ালি করে যাচ্ছিল, জাস্ট যাতা। তো তারপরে আমরা চলে গেছিলাম বাইপাস ধাবায়। এই ফ্রেন্ডটাই আমাদের জন্য ওয়েট করছিল, ও একেবারে অফিস থেকে আমাদেরকে জয়েন করেছিল। অ্যান্ড ও অফিসে সারাটা দিন খেটে আসার পরও দেখে নাও কীরকম করে তার পেছনে লাগা হচ্ছে। মানে আমি তো ফ্রেন্ডশিপ বলতে এটাই বুঝি যে আমাদের ডেইলি স্ট্রেসফুল লাইফস ইভেন্টগুলো একদম মেমোরেবল করে তোলার জন্য মানে যেটুকু টাইম আর কি স্পেন্ড করা যায়, আর আমাদের ফ্রেন্ডশিপটাও ঠিক সেই রকম। মানে আমরা হয়তো রাগি, হয়তো ঝগড়া করি, বাট স্টিল সবাই এতই হাসি ঠাট্টা করি, যেটুখানি টাইম স্পেন্ড করি। এখানে দেখে নাও বার্থডে বয়কে জড়িয়ে কি করছে, মানে যা তা একেবারে। এটা আমার একটা ভাই হয়, বাট আমাদের মধ্যে ভাই বোনের সম্পর্কদের থেকেও ট্রিপের সম্পর্কটাই অনেকটা বেশি। মানে জাস্ট মাথা খারাপ করা মানে জিনিসপত্র আমরা করেছি অ্যান্ড কি সুন্দর এই ছোট্টখাট্ট সিম্পলভাবেও আমরা দিনটাকে মেমোরেবল করে তুলেছি। দেন বাইপাস ধাবার অপোজিটে একটা আইসক্রিম পার্লার ছিল, সেখানে আইসক্রিম খেয়ে জাস্ট আমরা সকলে বাড়ি চলে গেছিলাম।